পাখি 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 সম্পর্কে জানতে যেমন প্রকৃতির প্রয়োজন, প্রকৃতিতে আপনি পাখি দেখবেন, পাখি সম্পর্কে জানতে বেশ কিছু বইও আপনার দরকার হতে পারে। সেই সব নিয়ে আজকের পর্ব। নমস্কার, আজ কিছু পাখি নিয়ে বইয়ের সঙ্গে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। বইগুলি ফেসবুকে পোস্ট করেছেন শুভঙ্কর দে নামে জনৈক ব্যক্তি, সেই নিয়ে আজকের এপিসোড। সাধারণ পাখি সেলিম আলীর বই। এই সেলিম আলী পাখি বিশেষজ্ঞ হিসাবে খুবই পরিচিত, আপনারা এই বইটি দেখতে পারেন। আমাদের ছোট পাখি বঙ্গীয় বিজ্ঞান পরিষদের জীবন সর্দারের লেখা পাখি, এই বইটিও আপনারা দেখতে পারেন। পক্ষী জগৎ জমাল আরা, বাংলা পরিচিত পাখি সুধীন্দ্রলাল রায়, বাংলার পাখি, তিতলি আর পাখির গল্প মধুশ্রী গুপ্তের লেখা, পাখির গান পাখির অ্যালবাম হরিপদ মাইতির লেখা, পাখির জগৎ আবির গুপ্ত, অজয় হোমের লেখা বাংলার পাখি খুবই বিখ্যাত বই, বাংলার পাখি জগন্নানন্দ রায়, সত্যচরণ লাহার জলচারী, পাখির কথা সুরেশ কুণ্ডু, দুষ্টু পাখি মিষ্টি পাখি সুধীন্দ্র সরকার, বাংলার পাখ পাখালি প্রথম খণ্ড কণাদ সন্দীপ শান্তনু খৈনিস, মিঠে কড়া পাখির ছড়া ভবানীপ্রসাদ মজুমদারের লেখা। ভবানীপ্রসাদ মজুমদার বেশ মিষ্টি মিষ্টি ছড়া লেখেন, পাখি নিয়েও তার ছড়া রয়েছে। পাখিদের ঘর গৃহস্থালী সমিত রায়চৌধুরীর লেখা, হিমালয়ের পাখি অলোক গাঙ্গুলি, পাখি পোষা ও পাখি পোষা পাখি গৌরী গাঙ্গুলি, নেশার পেশায় খাঁচার পাখি সৌভিক ঘোষাল, পাখিওয়ালার ডায়েরি সুব্রত চক্রবর্তী, বাংলাদেশের পাখি শরীফ খান, ডানা বনফুল, রহস্যময় পাখির দেশ অনিশ দেব, আমাদের পাখি দ্বিতীয় সংস্করণ পশ্চিমবাংলার পাখির দ্বিতীয় সংস্করণ তাপস দাস উজ্জ্বল ঘোষ, পাখি পড়া পাখি দেখার প্রাথমিক পাঠ ঋত্বিক, ছড়া ছবিতে পাখি শিশু সাহিত্য সংসদের বই, পাখি দেখার সহজ পাঠ কৌশিকের লেখা, পাকপাখালি নামা, রূপঙ্কর সরকার। নির্মলেন্দু ভৌমিক, বিহঙ্গ চারণা। আমাদের জীবনে পাখি, সুধীন সেনগুপ্ত, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তকের পর্ষদের বই। পাখির দুনিয়া, কবি বাক্সি। চিত্রে বৈচিত্র্যে পাখি, কবি বাক্সি। পাখির বাসা পাখির ডিম, আনন্দের পকেট পকেটে বিশ্ব। আমাদের পাখি ও পরিবেশ, সুবিমল চন্দ্রতে। রঙিন ডানার পাখি, ভোলানাথ মাহাতো। পাখির খাতা, অমরেন্দ্র চক্রবর্তী। আকাশ লীনা, ডাইনোসর থেকে পাখি, শঙ্কর চট্টোপাধ্যায়। পাখি আর পাখি, দীনেন ভট্টাচার্য। পশ্চিমবাংলার পাখি, প্রণবেশ সান্যাল, বিশ্বজিৎ রায়চৌধুরী। বলতো এটা কোন পাখি, ডক্টর সমীর বন্দ্যোপাধ্যায়, দীপিকা প্রকাশনা। হারিয়ে যাওয়া পাখি, রাতুল দত্ত। বিহঙ্গে বৌদ্ধ স্তব গান, মন্মথ কুমার বড়ুয়া সংকলনে এই বইটি প্রকাশিত হয়েছে। বাংলার ভাষায় পাখি চর্চা, একটি সংকলন প্রয়াস, কণাদ দত্ত, দীপক কুমার দাঁ। কথায় ছড়ায় অরূপ কথায় বাংলার পাখি, নিত্যরঞ্জন ধর। নমস্কার, শেষ এই পর্যন্তই।